আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচনা হচ্ছে সাহেবাইনের নামে দেয়া বক্তব্য প্রত্যাহার হয়নি, মিথ্যাচার করে কোনো সত্য গোপন করা যায় না। সর্বপ্রথম কথা হচ্ছে, আমার ইস্যু কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, বিশেষ কোনো ব্যক্তিকেন্দ্রিক আমার ইস্যু নয়। আমার ইস্যু হচ্ছে ইলমি আমানতদারি রক্ষা করা। ইলমি আমানতদারি রক্ষা করা হচ্ছে আমার ইস্যু। আর আমার অভিজ্ঞতা হচ্ছে, যখনই ইলমি কোনো বিষয়ে আলোচনায় নোংরামি শুরু হয়, যারা নোংরামি করে আমি বুঝে নেই তাদের কাছে দলিল নাই। পরাজিত যারা, তারা নোংরামি করে এবং মুখ খারাপ করে, ভাষা খারাপ করে। তো সাহাবাইনের নামে যেই বক্তব্য দেওয়া হয়েছে তার কোনো প্রমাণ নেই। এই কথাটা হচ্ছে প্রমাণিত সত্য। পরবর্তীতে যে ভিডিও দেওয়া হয়েছে সেই ভিডিওর অংশ বিশেষ কাট করেও দেওয়া হয়েছে, সেটা আমি দেখেছি। সেখানে প্রত্যাহার হয়নি, বলা হয়েছে সংশোধিত ভিডিও এবং আগের বক্তব্য সঠিক ছিল না, তাই পরের ভিডিও। আসলে পরের ভিডিওতে সংশোধনের কোনো কথা নেই, নতুন বক্তব্য আছে। তো যিনি বক্তব্য দিয়েছেন সাহেবাইনের নামে একেবারে ভিত্তিহীন যে বক্তব্য দিয়েছেন, যে কোনো আহলে আলিম তা জানেন, তিনি তা প্রত্যাহার করবেন কি না সেটা তার বিষয়। প্রত্যাহার করলে ইলমি আমানতদারি হবে, আর প্রত্যাহার না করলে যে হানাফী মাযহাবের কিছু হয়ে যাবে বা আমরা যারা এই মাসআলা মানি আমাদের খুব কিছু হয়ে যাবে, এমন কিছুই নয়। আমরা এই বিষয়ে বা এই ধরনের ভিন্ন মত নিয়ে আমরা সমাজে বাস করি। এটাতে কোনো সময় আমেরিকাতে আমরা আছি এবং এই মাসালা নিয়ে আলোচনা সমালোচনা ইলমি হেওয়ার আমাদের মধ্যে আজকে প্রায় উনত্রিশ বছর, এবং সব মতের মানুষ আমরা একসাথে আছি। সুতরাং যিনি বক্তব্য দিয়েছেন তিনি যদি প্রত্যাহার করে নেন তাইলে ইলমি আমানতদারি হবে, এটা আমার আমার কথা।
আর যদি প্রত্যাহার না করেন তাইলে যে হানাফী মাযহাবের খুব কিছু হয়ে যাবে, অথবা আমরা যারা বিভিন্ন দেশে হানাফী মাযহাবের এই মাসআলা মানি আমাদের খুব অসুবিধা হয়ে যাবে, এমন কোনো বিষয় নয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইলমি আমানতদারি রক্ষা করার তৌফিক দিন, আমিন। আর বাকি যেই দলিলগুলি দেয়া হচ্ছে এবং আরও হবে, এগুলির মধ্যে সেই কথার দলিল পাওয়া যাচ্ছে না যে সাহেবাইন বলেছেন তু'তাবারুল মাতালি অথবা ইউতাবারু ইখতিলাফুল মাতালি, সাহেবান এই কথা বলেছেন বা এর উপরে ফতোয়া। যেই সব দলিল দেয়া হচ্ছে এবং হবে ইতিপূর্বে যা দেয়া হয়েছে এর মধ্যে ওই কথার কোনো প্রমাণ নেই। প্রথমেই যা বলা হলো, একটা মিথ্যাচার করা হলো যে আমি নাকি কোন দরবারে গিয়েছিলাম এবারত পড়তে পারিনি, একেবারে ডাহা মিথ্যা কথা। কেউ না কেউ তাদেরকে শিখিয়ে দিয়েছে। আমাকে মুফতি মাওলানা মনজুর হোসেন সাহেব নিয়ে গিয়েছিলেন, দুই জায়গায় আমরা গিয়েছিলাম। এক জায়গায় কথাবার্তা হচ্ছিল এই বিষয়ে, আমি শুধু বলেছিলাম মাসআলা একদিনের নয় এক দেখার, এতটুকু বলেছিলাম। সেখানে এবারত পড়াপড়ির কোনো বিষয় আসেনি। আর ধরে নিলাম যে এমনই হয়েছিল, কিন্তু আমার এবারত পড়া যদি ভুলও হয় তার মানে তো এই নয় যে সাহাবাইন সম্পর্কে মিথ্যাচার করা হবে বা সাহাবাইনের সম্পর্কে যেই বক্তব্য দেওয়া হয়েছে তা প্রমাণ হয়ে যাবে আমার এবারত পড়া ভুল এর মধ্যে। আসলে ডাহা মিথ্যা কথা। মুফতি মাওলানা মনজুর হোসেন সাহেব ছিলেন, ওনাকে প্রশ্ন করতে পারেন। যাই হোক, মাসআলা ক্লিয়ার, হানাফী মাযহাবের জাহির রেওয়ায়া ক্লিয়ার, এবং সাহাবাইন কোনোভাবেই ওই যেই কথা বলা হয়েছে সেই কথা তারা বলেননি, এটার কোনো ভিত্তি নেই। আর যিনি আইমা মাযহাব সম্পর্কে এই ধরনের ভিত্তিহীন কথা বলেছেন তার দায়িত্ব হচ্ছে তিনি তা প্রত্যাহার করবেন, ইলমি আমানতদারি রক্ষা করবেন। আর একটা বক্তব্য দিলেই আর একটা বক্তব্য দিলেই হয়ে যায় না, কারেকশন করতে হয়, বলতে হয় আগের বক্তব্যটা সঠিক নয়। তো আপাতত এতটুকু। আর ওই টিমের যারা বিভিন্নভাবে দলিল দিচ্ছেন বা দিবেন, এই দলিলের মধ্যে যদি কেউ পেয়ে যান, এই দলিলগুলির মধ্যে যদি পেয়ে যান যে সাহেবাইন বলেছেন ওই কথাটা যা দাবি করা হয়েছে, তাইলে আমাকে জানাবেন। আর যদি এটা প্রমাণিত না হয়, তো হাজার দলিল তারা দিতে পারেন। এটা যে দলিলগুলো তারা নোংরামি দিয়ে বা অন্যান্য বিভিন্ন বিষয় দিয়ে যে দলিল তারা দিতে পারেন, তারা পটু এইসব বিষয়ে তারা দিতে থাকবেন, এতে কারো কিছু যায় আসে না। একটা হাজার মিথ্যা দিয়ে একটি সত্যকে গোপন করা যায় না। সত্য হচ্ছে সাহাবাইন এমন কথা বলেননি এবং এই ধরনের কোনো ফতোয়া হানাফী মাযহাবে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।